আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি দানকারীরা। খারাপ থাকে মতিউর রহমান নিজামীর খুনিরা। খারাপ থাকে কাদের মোল্লা আলী হাসান মুজাহিদের খুনিরা। কামারুজ্জামান এবং আমাদের প্রিয় 11 জন যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, তাদের খুনিরা খারাপ থাকে। কার কথা? কার কথা? আল্লাহ বলছেন, ইন্নাল আবরার লাফি নাঈম। নেককাররা সব সময় ভালো থাকে। কি থাকে? নেয়ামতের ভিতরে থাকে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর যারা চোর ছেচর, যারা খুনি, তারা সব সময় জাহান্নামে থাকে। আমরা কোরআনের সাথে থাকবো তো প্রিয় ভাইরা? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। আপনাদের গলার টেম্পার চলে গেছে মনে হয়। একটু বলেন তো আল্লাহু আকবার। হইছে? হয়নি?
আল্লাহু আকবার, জোরে।
আরো জোরে আল্লাহু আকবার। এটা ওরা বলতো এটা নাকি দলীয় স্লোগান, বলছে এটা নাকি জামাত ইসলামীর স্লোগান। এক বেটি কয় আমরা সব জামাত ইসলামী। হুম্মাম কাদের এই স্লোগান দিল, তার বিরুদ্ধে যা বলার তাই বলল। পান্ডা পুলিশ একটা ছিল, শুধু ঘুষ খাইতো। কি নাম? আমাদের ফারুক ভাইয়ের গায়ে হাত তুলেছে যে বেয়াদব। হ্যাঁ, না, ওনার নাম তো হারুন না। কি নাম? বিপ্লব। এই সাতক্ষীরার যে এসপি আমাদের ছেলেদেরকে হত্যা করেছে, ওই শয়তানকে আমাদের হাতে তুলে দাও। যে ওসি আমাদের বাড়িঘর তছনছ করেছে, ওই শয়তানদেরকে আমাদের হাতে তুলে দাও। আমরা নিজ হাতে তাদের বিচার করব। কত মায়ের বুক খালি করেছে, ঠিক না বেঠিক? একজনের কাছে বিচার দিয়েছি আমরা, তিনি কে? আর চিৎকার করে বলেন কে? বিচার শুরু হয়েছে। কি হয়েছে? শুরু হয়েছে, এখনো কিছুই হয়নি। আমরা